দারুন একটা গোলাপ ফুল এনেছি মাথায় বুঝবো চুলে ফুল লাগাবো এই দে বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি ওয়াউ একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদুকল্প খুব বাবা তুহুত বেরিয়ে গেল জাদু করে যা ওটা কি বেরোলো

এটা দেখি দেখি বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উল্টি যাচ্ছে ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে

고수는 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 에이. 는 고수는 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 고 একাই খাবি আমার দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিলো টান দিয়ে কি বাবা এত বড় কুলপুরা তুই খুশি তুই দেখি মুখটা দেখি কি বাবা

কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বাকে বাদ তুই তাহলে বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার আমাকে দে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

মরে খাবলী খাবলী করে দেখতে রাখছি কি দেখো বলো বাবা এগুলো কি নন্দু একটা চলতে কি করবি বি আরানি করবি দি কাকে খাবি আমাকে কই দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি চাল কে দিল বাবা বস্তা থেকে বাবা বস্তায় চালানো হয়েছে চাল দিয়ে নিয়েছে নেই তাহলে বিরিয়ানি কর গা ও বাবা কি ঢাললি চিপস ও বাবা চিপসের ভেতর কি পেলি আরেকটা গলার হার গলার হার

वेरीगी दीया आगे दीदी ना ए वही दीदी ना और कुछ नहीं अरे बाप रे अरे

দুজন আজকে টুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে প্যাকেটেরটা খাবো এ না নন্দু বাকিটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে ভালো খাবো না না হ্যাঁ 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 তুমি আমি হ্যাঁ